এমএলএ কাপের উদ্বোধন হলো জমজমাট অনুষ্ঠানের মধ্য দিয়ে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের ক্ষীরগ্রাম অঞ্চলের ধারসোনা ফুটবল ময়দানে। এই ফুটবল প্রতিযোগিতায় আটটি দল অংশগ্রহণ করবে বলে জানান উদ্যোক্তা। প্রথম দিনে খেলায় অসিত চ্যাটার্জি একাদশ ও জয়পুর রবীন্দ্র সংঘ। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, কলকাতা মোহনবাগান ক্লাবের সহ সভাপতি অসিত চ্যাটার্জি, গলসির বিধায়ক নেপাল ঘড়ুই, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি দেবু টুডু, জেলা পরিষদের মেন্টর ইসমাইল শেখ, মঙ্গলকোটের আইসি মধুসূদন ঘোষ, মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী, জেলার মহিলা সভানেত্রী নীলা মুন্সি সহ বিশিষ্টজনেরা। বেশ কিছু পড়ুয়াকে উপহার তুলে দেওয়া হয় এদিন। এলাকাবাসীদের উৎসাহিত করতে খেলার মাঠে উপস্থিত ছিলেন অভিনেতা খরাজ মুখার্জি। অনুষ্ঠান সঞ্চালনা করলেন শেখ মাজদুর রহমান। ট্রাইবেকারে অসিত চ্যাটার্জি একাদশ 1-0 গোলে জয়পুর রবীন্দ্র সংঘকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। খেলা দেখতে মাঠে উপচে পড়ে দর্শকদের ভিড়।
আপনার উদ্যোগে যে খেলাটা বর্তমানে গ্রাম বাংলা যে এই ধরনের যে খেলা হারাতে বসে, কী বলবেন, কী বার্তা দেবেন খেলার মাধ্যমে?
খেলা আস্তে আস্তে উঠে যাচ্ছে। ছেলেরা সব এত মোবাইলের মানে ঝুঁকে পড়েছে যে খেলা ভুলে যাচ্ছে। সব সময় একটা জায়গায় গিয়ে মোবাইল ঘাঁটছে। মোবাইলে ভালো দিক নাই বলবো না, কিন্তু মোবাইলে খারাপ দিকও তো আছে। সেইখান থেকে ফিরিয়ে আনতে গেলে যুব সমাজ খেলাকে আবার ফিরিয়ে আনতে হবে। আমাদের মুখ্যমন্ত্রী সব জায়গায় সেই জন্য আমাদের এমএলএদেরকে বলেছে যে সবাই এমএলএ কাপ দাও। তাহলে এই যে আজকে মানুষ কতটা বাঙালি ফুটবল অন্তপ্রাণ যে বাঙালি, সেটা কিন্তু আজ মাঠে এসে বোঝা গেল। আমাদের একটা অজপাড়া গ্রাম আমরা, সেখানে যে এত মানুষের ভিড়, এবং শুধু এখানে বলে নয়, আমার মঙ্গলকোটের প্রায় 8-10টা জায়গায় কিন্তু এই সিরিজ খেলা হচ্ছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু মানুষ ব্যাপক ভিড়। এটা খুব ভালো লাগছে যে মানুষ আবার খেলার মানে ঝুঁকে।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন ভাই?
আজকে আমাদের ব্লক জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি এসেছিলেন, আউশগ্রামের বিধায়ক এসেছিলেন, গলসির বিধায়ক এসেছিলেন, আমাদের বর্ধমান জেলার জেলা পরিষদের মেন্টর এসেছে, আমাদের দেবুদা এসেছিল, তারপরে জেলার ছাত্র ইয়ে এসেছিল, ছাত্রের রাজ্য সম্পাদক সাদ্দাম এসেছে, সবাই হাজির।
আজকে কোথায় খেলাটা দেখতে মানুষের দর্শকদের কীরকম দেখলেন মাঠে?
ও দর্শক তো খুব ভালো লাগছে আর কি।